আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরুষদের যৌন সমস্যার জন্য খুরমা খেজুর কত উপকারিতা জেনে নিন। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। প্রিয় দর্শক, পুরুষের জন্য খুরমা খেজুর কত উপকারিতা আসুন জেনে নিন। বন্ধুগণ, খুরমা খেজুর ইরাক, ইরান, সৌদি আরব সহ পাকিস্তান সহ মধ্যপ্রাচ্য দেশ সহ বিভিন্ন দেশেই পাওয়া যায়। আর খুরমা খেজুর রয়েছে প্রচুর ক্যালোরি এবং খাদ্যগুণ, যেমন vitamin, vitamin B, vitamin C, iron এবং প্রচুর পরিমাণ পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম সহ অ্যামিনো অ্যাসিড, ভিটামিন কে। আর এই খুরমা খেজুর উপকারিতা আমরা আজকে ছোট্ট ভিডিওতে জেনে নিব। বন্ধুগণ, পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করতে, দ্রুত বীর্যপাত বন্ধ করার জন্য আদর্শ খাবার হলো খুরমা খেজুর। তারুণ্য ধরে রাখে, বীর্য গাঢ় করে এবং পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, যৌন উত্তেজনা বৃদ্ধি করে এবং বীর্য ঘনত্ব বাড়ায় শুধুমাত্র খুরমা খেজুর খাওয়ার গুণে। বিভিন্ন আয়ুর্বেদিক, ইউনানি এবং বিভিন্ন আয়ুর্বেদিক, ইউনানি এবং হোমিও ঔষধে এ খুরমা খেজুরের বিশেষ ভূমিকায় বিভিন্ন মেডিসিন, ওষুধ, হালুয়া তৈরিতে সাহায্য করে। বিশেষ করে হৃৎপিণ্ডকে সবল করতে, বিশেষ করে হৃৎপিণ্ডকে শক্ত সবল করতে খেজুর বিশেষ ভূমিকা রয়েছে। খেজুর উচ্চ মাত্রা ভিটামিন বি নার্ভকে শক্তিশালী করে এবং উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর এই খুরমা খেজুর খাওয়ার মাধ্যমে আপনার ভালো একটি রিল্যাক্স ঘুম হতে সাহায্য করে। খেজুরের শক্তি যোগাতে বিশেষ ভূমিকা রাখে খেজুর। আপনাকে প্রতিদিন খাদ্য তালিকায় চার পাঁচটি খেজুর আপনাকে হৃৎপিণ্ড সহ ঘুমানোর জন্য, রিল্যাক্সে ঘুম এবং শরীর সতেজ রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর শুকনা খেজুর শতকরা আশি ভাগের চিনি, যা সরাসরি শরীরে রক্ত চলে যায়, তাই শুকনা খেজুরকে মরুভূমির গ্লুকোজ বলা হয়ে থাকে। শুধু কি তাই, খেজুর আছে অ্যামিনো অ্যাসিড এবং ট্রিপ্টোফিন এবং সিরোটিন হরমোন তৈরিতে বিশেষ ভূমিকা রাখে শুধুমাত্র খেজুর খাওয়ার গুণে। বন্ধুগণ, খেজুরের গুরুত্বপূর্ণ ভূমিকা বিশেষ পুরুষের সেক্স আনন্দের জন্য অপরিহার্য। খেজুর রুচি বাড়ায়, খেজুর পানির তৃষ্ণা মিটায়। খেজুরের তেমন একটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকার কারণে নিয়মিত খেজুর খেতে পারলে স্মৃতিশক্তি বৃদ্ধি হয় এবং মেধাশক্তি, মেধাস্মৃতি সাহায্য করতে সাহায্য করে। তাই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, অ্যামিনো অ্যাসিড থাকার কারণে পুরুষের যৌন দুর্বলতা, সেক্স দুর্বলতা, দ্রুত বীর্যপাত বন্ধ করতে সাহায্য করে। তো বন্ধুগণ, খাদ্য তালিকা প্রতিদিন চার পাঁচটি খেজুর রাখবেন ইনশাআল্লাহ। তা আজ আর নয়, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।